হ্যালো বন্ধুরা, তো আপনারা, আমি অজয়, আপনারা ভালো আছেন? তো আপনারা অনেকে ভিডিও করেন, ইউটিউবে ভিডিও, তো আপনারা উঠতে পারছেন না উপরে, কারণ আপনারা অন্যের ভিডিওতে লাইক সাবস্ক্রাইব করছেন না। তো অন্যরা আপনার ভিডিওতে লাইক সাবস্ক্রাইব করবে কি করে? হ্যাঁ, আপনারা অন্যের ভিডিওতে লাইক সাবস্ক্রাইব করুন। দেখুন, আমরা আজ পর্যন্ত অন্যের ভিডিওতে লাইক সাবস্ক্রাইব করেছি, কমেন্ট শেয়ার করেছি, তাই আজ আমাদের 500 লাইক সাবস্ক্রাইব হয়ে গেছে। 500 হয়নি, 500-র কাছাকাছি চলে এসেছে। তাই বলছি যে আপনারা ভিডিও তো ভালোই করছেন, অনেকেই নাচছেন, কেউ আবার নাচছে, কেউ আবার প্র্যাঙ্ক করছে, কেউ আবার পুরনো পুরনো জিনিস দেখাচ্ছে, ভিডিও তো ভালোই আছে, কিন্তু আপনারা অন্যের ভিডিওতে লাইক সাবস্ক্রাইব করুন, তবেই না অন্যরা তোমার ভিডিওতে লাইক সাবস্ক্রাইব করবে। এটাই আমার বলার ছিল। তো টাটা।